হা হা হা, এইবারের নির্বাচনে আইসে কায়সার কামাল ভাই, এবারের নির্বাচনে আইসে কায়সার কামাল ভাই। কলমাকান্দা দুর্গাপুরে তার মতো যোগ্যতা নাই, এইবারের নির্বাচনে আইসে কায়সার কামাল ভাই। দুইটা নর কর্মী সবাই সবার কাছে বলিতেছি, দুইটা নর কর্মী যারা সবার কাছে বলিতেছি, মনের চেয়ে ধানের শীষে ভোটটা দিয়া জয়যুক্ত করিবেন ভাই। এইবারের নির্বাচনে আইসে কায়সার কামাল ভাই। কলমাকান্দা দুর্গাপুরে ধানের শীষ ঘরে ঘরে, কলমাকান্দা দুর্গাপুরে ধানের বুটি ঘরে ঘরে, মা বইনেরা মিছিল করে, মা বইনেরা মিছিল করে, আজব লীলা দেখতে পাই। এইবারের নির্বাচনে আইসে কায়সার কামাল ভাই। নেতাকর্মী আছেন যারা, সতর্কতা কিবেন তারা, কায়সার ভাইয়ের মনের আশা আল্লাহ পূরণ করবে ভাই। এইবারের নির্বাচনে আইসে কায়সার কামাল ভাই। শেখ হাসিনা জুলুম করে ভারতে গেছে চলে, শেখ হাসিনা জুলুম করে একতরফা নির্বাচন করে, আল্লাহ পাকা বেজার হয়েছে, দেশ ছাড়িয়া গেছে ভাই। এইবারের নির্বাচনে আইসে কায়সার কামাল ভাই। মা বইনেরা মিছিল করে, ভোটটা দিবেন ধানের শীষে, মা বইনেরা মিলে মিশে ভোটটা দিবেন ধানের শীষে, যে ধানের ভাত খাইয়া আমরা সবাই জান বাঁচাই। এইবারের নির্বাচনে আইসে কায়সার কামাল ভাই, এইবারের নির্বাচনে আইসে কায়সার কামাল ভাই। পল্লী কবি সাত্তার মিয়া নির্বাচনের গান লেখিয়া, পল্লী কবি সাত্তার মিয়া নির্বাচনের গান লেখিয়া, কায়সার ভাইয়ের আদাবে সালাম সকলকে জানাইলাম ভাই। এইবারের নির্বাচনে আইসে কায়সার কামাল ভাই, এইবারের নির্বাচনে আইসে কায়সার কামাল ভাই। নাম কি? নাম কি? সাত্তার বয়াতি।